টাকারজলা মধ্য গনিয়ামারা অর্জুন ঠাকুরপাড়া মহাগুরু সেবা আশ্রম সোসাইটির উদ্যোগে 6 দিনব্যাপী খার্চি উৎসব সমাপ্তি হল শনিবার বিকেল 5টা 30 মিনিটে। জানা যায়, প্রত্যেক বছর ন্যায় এই বছরও টাকারজলা মধ্য গনিয়ামারা অর্জুন ঠাকুরপাড়া মহাগুরু সেবা আশ্রম সোসাইটির উদ্যোগে 6 দিনব্যাপী খার্চি উৎসবের আয়োজন করা হয়েছিল। এই 6 দিনব্যাপী খার্চি উৎসবে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে লোকেদের উপস্থিতি ছিল লক্ষণীয়। শনিবার ছিল সমাপ্তি দিন। খার্চি উৎসবের এই সমাপ্তি দিনে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে সনাতন ধর্মের লোকেদের উপস্থিতি ছিল লক্ষণীয়।